সিদরাতুল মুনতাহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি দেখেছেন, আমরা কয়েকটা হাদিস নিয়ে সামনে আগাইতে পারি কিনা দেখি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার তিন হাজার আটশো সাতাশি। আন মালিক ইবনে সা'সাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা রুফিআত ইলাইয়া সিদরাতুল মুনতাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত উঠানো হয়েছে। ফাইদা নাবকুহা মিথলা কিলালিয়া হাজার, আমি সেই সিদরাতুল মুনতাহা নামক যে গাছটা আছে ওই গাছের ফলগুলো দেখেছি, হাজার অঞ্চলের বড় বড় মটকার মতো এই গাছের ফলগুলো। ওয়াইদা ওয়ারাকুহা মিথলা আদানিল ফিলাতি, সেই গাছের পাতাগুলো দেখলাম হাতির কানের মতো। ক্বালা হাদি সিদরাতুল মুনতাহা, আমাকে জিবরাইল বলল ইয়া রাসূলুল্লাহ এটাই হচ্ছে সিদরাতুল মুনতাহা। ওয়াইদা আরবাআতু আনহারিন, সেখানে আমি চারটা নহর দেখেছি। নাহরানি বাতিনানি, দুইটা নহর দেখেছি, এটা বাতেন, এটা অপ্রকাশ্য। অনাহরানি যাহিরানি, এবং দুইটা নহর দেখেছি যেটা প্রকাশ্য। ফাকুলতু মা হাদানি ইয়া জিবরিলু, জিবরাইলকে আমি প্রশ্ন করলাম হে জিবরাইল এই নহরগুলো কি, এই নহরগুলো এখানে কেন? ক্বালা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আম্মাল বাতিনানি ফানাহরানি ফিল জান্নাহ, যে বাতেন দুইটা অপ্রকাশ্য দুইটা নহর আপনি দেখছেন, এই দুইটা নহর হচ্ছে জান্নাতের নহর। সুবহানাল্লাহ। ওয়া আম্মা যাহিরানি ফান্নীলু ওয়াল ফুরাতু, আর যেটা প্রকাশ্য দুইটা নহর আপনি দেখছেন, একটা হচ্ছে নীল নদের সাথে সংযুক্ত আর একটা হচ্ছে ফুরাত নদীর সাথে সংযুক্ত। এটা কিভাবে সংযুক্ত করলেন এটা আল্লাহ ভালো জানে, এটা আমাদের কোনো জ্ঞান নাই, এ নিয়ে আমরা ব্যাখ্যার দিকে যেতে চাই না। এরপর আরেকটা হাদিস শুনুন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার তিন হাজার তিনশো বিয়াল্লিশ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা উরিজা বি হাত্তা যাহারতু লিমুস্তাওয়ান, আমাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো উপরে নিয়ে গেলেন। হাত্তা যাহারতু লিমুস্তাওয়ান, একটা সমতল স্থানে গিয়ে আমরা পৌঁছলাম। আসমাউ সারিফাল আকলামি, সেখানে আমি কলম সমূহের লেখার খসখস শব্দ শুনতে পেলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ কোথায় নিলেন? সারিফুল আকলাম নামক একটা স্থানে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাফারাদাল্লাহু আলাইয়া খামসিনা সালাতান, সেখানে আমার উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। এর আগের হাদিসে দেখলাম আমরা সহিহ মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিস। এই হাদিসগুলো আপনারা একটু বাড়িতে গিয়ে আবার দেখবেন, এখন তো সবাই মোবাইল আছে, অ্যান্ড্রয়েডে আপনি এগুলো পাবেন। তিনশো নম্বর হাদিসের মধ্যে বলছেন সিদরাতুল মুনতাহার মধ্যে যখন তিনি পৌঁছালো তখন ওহী নাজিল করলো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। কিন্তু এই হাদিসের মধ্যে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি শরীফুল আকলামে যাওয়ার পর সেখানে আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার দেওয়া হলো, ফরজ করা হলো। এখন পঞ্চাশ ওয়াক্ত পাওয়ার পর একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে আসে, আবার আল্লাহর কাছে যায়, এভাবে করতে করতে এটা কমতে কমতে পাঁচ ওয়াক্তের মধ্যে চলে আসে। লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সিদ্ধান্ত পরিবর্তন হয় না, আমি পঞ্চাশ ওয়াক্ত ঠিক রাখলাম, আমি কর্মকে ছোট করলাম, সবকে বৃদ্ধি করে পঞ্চাশ ওয়াক্ত রেখে দিলাম। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মান তালাক, এরপর আমাকে নিয়ে আবার চলা হলো, হাত্তা আতা সিদরাতুল মুনতাহা, আমাকে নিয়ে সিদরাতুল মুনতাহার মধ্যে চলে আসলো। ফাগাশিয়াহা আলওয়ানু, সিদরাতুল মুনতাহার যে গাছটা, এই গাছটা বিভিন্ন রঙে রং পরিবর্তন হচ্ছে এবং এটা খুব চমৎকার মনে হচ্ছে আমার কাছে, আমার কাছে খুব সৌন্দর্যমণ্ডিত মনে হয়েছে। লা আদ্রি মা হিয়া, এটা কেমন সুন্দর এটা আমার দ্বারা বর্ণনা করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। সুম্মা উদখিলুল জান্নাতা, এরপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হলো। ফাইদা ফিহা জানাবিদুল লুলুয়া, আমি দেখেছি জান্নাতের মধ্যে যে ইটগুলো গাঁথনি করেছেন প্রত্যেকটা ইট মতির দানা দিয়ে তৈরি করা। সুবহানাল্লাহ। ওয়াইদা তুরাবুহাল মিসকু, জান্নাতের মাটিগুলো মিশকি আম্বারের মতো সুগন্ধিময়। সুবহানাল্লাহ। এই হাদিসটা আমরা এখানে শেষ করে দিলাম। সহিহ মুসলিমের তিনশো বিশ নম্বর হাদিস। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা উসরিয়া বি বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজে নেওয়া হয়েছে, ইনতুহিয়া বিহি ইলা সিদরাতিল মুনতাহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নেওয়া হয়েছে। ওয়াহিয়া ফিস সামাই সাদিসাতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াহিয়া ফিস সামাই সাদিসাতি, সিদরাতুল মুনতাহাটা ষষ্ঠ আকাশে অবস্থিত। আমরা এর আগের হাদিসে দেখলাম সপ্ত আকাশের পরে হচ্ছে সিদরাতুল মুনতাহা, কিন্তু সহিহ মুসলিমের তিনশো বিশ নম্বর হাদিসে দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াহিয়া ফিস সামাই সাদিসাতি, সাদিস অর্থ কত? ষষ্ঠ, ষষ্ঠ আকাশে অবস্থিত। এই কয়েকটা হাদিসের সাথে আমরা যদি সামঞ্জস্যপূর্ণ চিন্তা করি তাহলে বোঝা যায় এমন গাছ তো একেবারে এটা সেপটা কোনো গাছ নয়, এটা বিশাল একটা বৃক্ষ। এই সিদরাতুল মুনতাহা নামক যে বৃক্ষটা, যে গাছটা, এটার শিকড়, এটার তলা হচ্ছে ষষ্ঠ আকাশে, এর উঁচু হচ্ছে শরীফুল আকলাম পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে একটা হাদিসের মধ্যে পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল করলো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হলো সিদরাতুল মুনতাহায়। আবার আরেকটা হাদিসে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো শরীফুল আকলাম। তাহলে শরীফুল আকলাম পর্যন্ত সিদরাতুল মুনতাহা নামক যে গাছটা, সিদরাত নামক যে গাছটা, এটার আগা কোথায়? শরীফুল আকলাম, সপ্ত আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার উপরে হচ্ছে শরীফুল আকলাম। তাহলে এই গাছটার আগা হচ্ছে কোথায়? শরীফুল আকলাম পর্যন্ত। আর এটার গোড়া হচ্ছে কোথায়? ষষ্ঠ আকাশ পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো, সেটা অবস্থান কোথায়? ষষ্ঠ আকাশে। ইলাইহা ইয়ান্তাহি মা ইউরাজু বিহি মিনাল আরদ, জমিন থেকে যত কিছু উপর দিকে উঠে এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত এটা গিয়ে থেমে যায়। ফায়ুকবাদু মিনহা, এরপর এটাকে গ্রহণ করে উপর দিকে নেওয়া হয়। ওয়া ইলাইহা ইয়ানতাহি মা ইউহবাতু বিহি মিন ফাওকিহা, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আবার উপর থেকে যা কিছু আসে ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসে থেমে যায়। ফায়ুকবাদু মিনহা, এরপর ওইখান থেকে গ্রহণ করে নিচের দিকে আনা হয়। অর্থাৎ সাত আকাশ সাত জমিন যেখানে শেষ সেই সীমান্ত একটা গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে রেখেছেন, যার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। শেষ সীমারেখা একটা গাছ। তাহলে এই গাছটা হচ্ছে একটা বর্ডার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক আরো বিশাল মহাজগৎ উপরে রয়েছে। আমি গত বছর, এর আগের বছর এই মহাজগৎ সম্পর্কে আপনাদেরকে বর্ণনা দিয়েছিলাম, মনে আছে তো? এই মহাজগতের উপর অলৌকিক আরো মহাজগৎ আছে। এই বিশাল মহাজগৎ আর আকাশ জমিনের জগৎ দুইটাকে পার্থক্য করেছেন একটা গাছ দিয়ে, একটা সীমা রাখা দিয়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিছু ফেরেশতা আছে যে ফেরেশতাগুলো ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেতে পারে, এর উপরে তারা যায় না। এই পর্যন্ত গিয়ে তারা শেষ, ওইখান থেকে যা কিছু আসে ওইখান থেকে তারা গ্রহণ করে নিচে নিয়ে আসে। আবার ওই উপরিভাগে আরো কোটি কোটি ফেরেশতা আছে, তারা শুধু ওইখানে অবস্থান করে, ওইখান থেকে উপরে তাদের যাওয়া আসা, এর নিচে তারা আসে না। নিচ থেকে যা কিছু উঠে সেখানে গিয়ে থেমে যায়, ওইখান থেকে ফেরেশতারা উপরে যারা আছে তারা গ্রহণ করে, এটা আল্লাহর কাছে নিয়ে যায়। বিভিন্ন আমাদের ইবাদত বন্দেগী এগুলা নিচ থেকে উঠে না, এই সবগুলো নিচ থেকে উঠে ওইখানে গিয়ে থেমে যায়, ওইখান থেকে অন্য ফেরেশতারা এগুলা বহন করে নিয়ে যায়। আবার আল্লাহর সমস্ত অর্ডারগুলো ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসে থেমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইলাইহা ইয়ানতাহি মা ইউহবাতু ফিহি মিন ফাওকিহা, উপর থেকে যা কিছু আসে সেখানে এসে থেমে যায়। ফায়ুকবাদু মিনহা, এরপর এটা গ্রহণ করে অন্যান্য ফেরেশতারা নিচের দিকে নিয়ে আসেন। তবে এটা বললে ভুল হবে যে সিদরাতুল মুনতাহার পরে গিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর যেতে পারবে না, এই ধরনের কোনো বক্তব্য নাই, এটা ভুল কথা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরেও যেতে পারে, নিচেও যেতে পারে, কিন্তু কিছু ফেরেশতার জন্য এটা বর্ডার, এটা তারা উপরেরা উপরে থাকবে, নিচের গুলো নিচে থাকবে। এটা ফেরেশতাদের একদল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ভাগ করে ডিউটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়োজিত করেছেন।